নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রতি মাসের মতো এ মাসেও জলঙ্গি পত্রিকা এবং সহযোদ্ধা মঞ্চের মাসিক সাহিত্য সভা অনুষ্ঠিত হলো কলকাতার বেলগাছিয়ার টেম্পল ভিউ অ্যাপার্টমেন্টে। এবারের সাহিত্য সভার মূল আকর্ষণ ছিল পূজার প্রাককালে নববস্ত্র বিতরণ। এদিন প্রায় পঞ্চাশ জন দুস্থ আর্ত মানুষের হাতে নববস্ত্র তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিদের মধ্যে ছিলেন সংস্থার সভাপতি রামপদ বিশ্বাস, ছিলেন সম্পাদিকা চিন্ময় বিশ্বাস সহ বহু বিশিষ্ট ব্যক্তি। এদিনের বিশিষ্ট সাহিত্যিকদের মধ্যে ছিলেন পরিমল ঘোষ, সোমনাথ সরকার, অরুণ কুমার সাঁতরা, বাসুদেব দাস, বসন্ত পাল, স্বপন চন্দ্র, সন্ধ্যা হালদার, জয়া দাস, অনির্বরণ ঘোষ, রতন কুমার রায়, শ্রীমতী অজয় অজন্তা আড্ড, বুলু পাত্র, গোপাল চক্রবর্তী, শম্পা রায়, সজল রায়, কল্যাণ কুমার মণ্ডল, চন্দ্রনাথ মুখোপাধ্যায়, সুলতা পাত্র, সুজিত পাত্র, পৃথ্বীশ দাস, গীতা সিং সহ আরও অনেকে। এই দিনে অনুষ্ঠানে প্রতি মাসের মতনই কবিতা আবৃত্তি, গান, আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এদিনের এই বস্ত্রদান শিবিরের মূল উদ্যোক্তা ছিল চিন্ময়ী সমাজ কল্যাণ সমিতি এবং জন জলঙ্গি পত্রিকা। এ ব্যাপারে সংস্থার সম্পাদিকা চিন্ময় বিশ্বাস আমাদের কি জানালেন তা আমরা তুলে ধরলাম। সুদীপ দাসের রিপোর্ট, নিউজ মুখ্যবার্তা।
নমস্কার, আমি চিন্ময়ী বিশ্বাস, জলঙ্গি পত্রিকার সম্পাদিকা। এছাড়া আজকে আমি চিনুয়া সমাজ কল্যাণ সোসাইটির মাধ্যমে জলঙ্গি মাসিক সভাতে চিনুয়া সমাজ কল্যাণের পক্ষ থেকে আমি বহু লোককে বস্ত্র বিতরণ, বস্ত্র, শাড়ি, চুড়িদার, নাইটি, চাদর, শার্ট, গেঞ্জি আর লুঙ্গি, এই সমস্ত কিছুই আমি আজকে দিয়েছি। পুজোর প্রাককালে আমি এটা দিয়ে থাকি।
কিছুদিন আগেও আমি বাসন্তীতে দিয়ে এসেছি শাড়ি, মশারি ইত্যাদি। আজকে এখানে আমার নিজস্ব এরিয়ায় বেলগাছিয়া টেম্পল ভিউ অ্যাপার্টমেন্টের নিচে আমরা যেখানে সভা করি, আমাদের সভা ঘরে আমি আমার ইয়েদের ডেকে আমি কিছু দান করেছি।
জাগো যোগ মায়া, জাগো মৃন্ময়ী চিন্ময়ী।
শ্রদ্ধা ভজন ব্যক্তিবর্গ, রাস্তাঘাটের অবস্থা সত্যি খুব খারাপ। একজন দিদি বললেন, বিশ্বাস স্বাভাবিক, তিনি প্রত্যেক মাসেরই প্রত্যেক মাসের প্রথম শুক্রবার।
রেকর্ডিং চলছে।
কমল বিহারিণী হরি কমল বিহারিণী সুন্দর সুপরিতে, ওম জয় ভগবত গিরিতে। কর্ম সুকর্ম প্রকাশিন কারিণী মধ্য সদা, মায়া কারিণী মধ্য সদা, তত্ত্ব জ্ঞান বিকাশিনী, তত্ত্ব জ্ঞান বিকাশিনী বিদ্যা ব্রহ্ম পরা, ওম জয় ভগবত গিরিতে। নিশ্চল ভক্তি বিধায়ী নির্মল মনোহারী।
কবি, একজন গীতিকার এবং একজন সঙ্গীত শিল্পী, তিনটেই আছে। বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু, আজ প্রভাতে।